আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 28শে জানুয়ারি 2025। আজকে মঙ্গলবারের হাট, সাভার মঙ্গলবার পাখির হাট। এই হাটটা বসে থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত জমজমাট ভাবে বসে থাকে। এই হাটে কবুতর, পাখি, তারপরে লাভবার্ড, যে কোনো ধরনের পাখি এখানে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যারা এই হাটে আসবেন অবশ্যই এই হাটে সকাল সকাল চলে আসবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগি এবং হাঁস রয়েছে। এগুলা হচ্ছে রাজা হাঁসের বাচ্চা। তো অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন। এগুলা বয়স মোটামুটি 1.5 মাসের মতো। তো অনেক বড় সাইজের বাচ্চাগুলা মাত্র 1000 টাকা পার পিস। আর এখানে অসংখ্য দেশি হাঁস দেখতে পাচ্ছেন, অনেকগুলা দেশি হাঁস এখানে আছে, সিরিয়াল বাই সিরিয়াল রাখা আছে, দেখতে পাচ্ছেন। জোড়া হাঁস, সিঙ্গেল হাঁস, যেটাই আপনারা নিতে চান অবশ্যই সাভার নামা বাজারে আসবেন। এই হাটটা বসে থাকে সকাল 8টা থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত এবং সপ্তাহে 2 দিন বসে। একটা হচ্ছে শনিবারের দিন বসে আর একটা হচ্ছে মঙ্গলবারের দিন বসে। তো যে কোনো হাটে আপনারা আসলে আপনারা এই হাঁস মুরগি সবটাই পাবেন। এখানে দেখুন মুরগি আছে, অনেক দেশি মুরগি, পিওর দেশি।
আছে দেশি মুরগি, আছে দেশি মুরগি।
এই মুরগিগুলা মোটামুটি 600 টাকা করে
দেশি মুরগি না? কত করে পার পিস?
500 টাকা কেজি, 550 টাকা কেজি।
পার পিস চাওয়া হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের মুরগি এগুলা রানিং মুরগি।
কেজি 500, কেজি 500।
যেগুলা রানিং মুরগি সেগুলা 600 টাকা করে পার পিস চাওয়া হয়, ডিমের মুরগি। আর যেগুলা ডেকি মুরগি হয়, যেগুলা 2.5 মাস 3 মাস বয়স, সেগুলা চাওয়া হয় 300 টাকা পিস, 400 টাকা পিস। এখানে একটা দেশি মোরগ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মোরগটা, লাল টকটকা মোরগ। এই মোরগটার দাম চাওয়া হচ্ছে 700 টাকা। তো এটা নিলে অবশ্যই এরকম মোরগ যদি আপনারা নিতে চান অবশ্যই সাভার হাটে আসবেন। এখানে হাঁস দেখতে পাচ্ছেন, এগুলা দেশি হাঁস, নতুন বছরের এগুলা নতুন হাঁস, কারণ কালারটা অত ফুটে নাই দেখতে পাচ্ছেন। এখানে খাঁচা ভরা মুরগি আছে দেখতে পাচ্ছেন। এগুলা দেশি মুরগি, এগুলার বয়স হচ্ছে 2.5 থেকে 3 মাস এবং 4 মাসেরও আছে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা রানিং মুরগি, রানিং ডেকি দুটোটাই মিক্সার করা এখানে আছে, পিওর দেশি দেখতে পাচ্ছেন। দেশি মুরগির কেজি যদি আপনারা কিনতে চান তাহলে কেজি সহকারে 550 টাকা কেজি। আর যদি পিস করে কিনতে চান তাহলে তারা 700 টাকা পিস চায়, তারপরে 600 টাকা পিস চায়। দামাদামি করে আপনারা নিতে পারবেন। অন্তত জোড়া মুরগি নিতে গেলে আপনাদের 1200 টাকা জোড়া খরচ। তো যদি আপনারা কেজি সহকারে নেন তাহলে আর কি দেখা গেছে তারা 550 টাকা কেজি চেয়ে বসে, তো আপনারা দরদাম করে নেবেন। এখানে দেখুন ফার্মি মুরগি আছে, এগুলা মাত্র 600 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে, এগুলা রানিং মুরগি। আর এখানে যেগুলা দেশি মোরগ দেখতে পাচ্ছেন, সুন্দর মোরগগুলা দেখুন সুন্দরভাবে, এগুলো যে দেশি মোরগ এর মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ এত কালারফুল মোরগ শুধু দেশির মধ্যেই হয়ে থাকে।
এখানে দেখুন তিতি মুরগি দেখতে পাচ্ছেন, এক জোড়া তিতি মুরগি এগুলা আছে এখানে। এটা কিন্তু রানিং জোড়া। এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। যদি এগুলা জোড়া আপনারা নিতে চান তাহলে সাভার হাটে এগুলা সচরাচর পাওয়া যায় না। এগুলা পেতে হলে অবশ্যই হেমায়েতপুরে আসতে হবে। হেমায়েতপুরে অহরহ তিতি মুরগি, টার্কি মুরগি উঠে, তো আপনারা অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। এখানে চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন। এই চীনা হাঁসটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। আর এখানে যেই পাতি হাঁসগুলো দেখতে পারতেছেন সেগুলো মাত্র 1200 টাকা জোড়া। এখানে সুন্দর একটা দেশি মোরগ আছে দেখতে পারতেছেন, অনেক সুন্দর মোরগ দুইটা, দোনোটাই কিন্তু দুই রকম কালারের, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে হলুদ লাল কালার, যেটা পিওর দেশি বলা হয়। এই যে দেখুন, আর এটা রানিং মোরগ, এগুলা কিন্তু বাড়তি মোরগ যেটা বলা হয় সেটা কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন। এখানে দেশি মুরগিগুলা সাজানো আছে দেখুন। আর এই যে পাশে হাঁস আছে দেখতে পারতেছেন, সুন্দর সুন্দর দেশি হাঁস, এগুলা রানিং হাঁস দেখেই বোঝা যাচ্ছে কালার পরিপূর্ণ চলে আসছে। এই হাঁসগুলা চাওয়া হচ্ছে মাত্র 1400 টাকা জোড়া, মদ্দা হাঁসগুলা। আর মেয়ে হাঁস যেগুলা, মাইগা হাঁস যেগুলা বলা হয় সেগুলো 1200 টাকা জোড়া। আর মুরগির কেজি তো আপনারা অবশ্যই জানেন, গলাসালা মুরগিগুলা একটু দাম বেশি, যেগুলো হচ্ছে পিওর দেশি। আর এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, দুইটা চীনা হাঁস আছে। এই যে চীনা হাঁসগুলো মাত্র 2000 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। সাথে মুরগিও আছে, রানিং মুরগি, ডিম পাড়া মুরগি। এগুলো চাইলে আপনারা সাভার হাট থেকে নিতে পারবেন। এখানে খাঁচা ভরা অনেকগুলো মুরগি আছে দেখুন। এটা কিন্তু মুরগির একটা খাঁচা, বাঁশের খাঁচা। এই খাঁচাটা তৈরি হয় বাঁশের কঞ্চি দ্বারা। তো এই যে দেখুন কীভাবে সাজিয়ে রাখছে, এর ভিতরে খাঁচার ভিতরে অসংখ্য মুরগি আছে। আর এখানে এই যে হাঁস আছে, জোড়া হাঁস, এই জোড়া হাঁসটা 1400 টাকা জোড়া চাচ্ছে। এখানে মাটির মধ্যে বিছায় রাখছে দেখুন, সুন্দর দেশি হাঁস পিওর, তিনোটাই মদ্দা, এগুলা মাত্র 700 টাকা পার পিস। রাজা হাঁস আছে দেখতে পাচ্ছেন, একটা রাজা হাঁস হয়ে থাকে 4 থেকে 5 কেজি ওজন, 3 থেকে শুরু হয়, 3 কেজি থেকে শুরু করে 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে রাজা হাঁসের।
তিনটা জবাই কইরা কাটা বাছা কইরা 6 কেজি।
এগুলা পার পিস মোটামুটি 2500 টাকা করে চাওয়া হচ্ছে রাজা হাঁসের পিস।
মাংস কয় কেজি? মাংস সবকিছু মানে ওই গিলা কইরা পাটা সব মিলায় 6 কেজি।
আর এগুলা বয়স কিন্তু রানিং রাজা হাঁস, এগুলা দেখুন সাদা আছে, তারপরে কালো আছে। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা এসে নিয়ে যাবেন। মদ্দা হাঁসগুলা কিন্তু দেখতে সাইজে বড় হয়, গলাগুলা কিন্তু অনেক লম্বা হয় মদ্দা সাইকেলের মদ্দা হাঁসগুলার।
পরে আবার সস্তা থেকে রেডিমেড মানে ওদের জবাই করাই থাকে কেজিটা, ওটা আবার 450 টাকা কেজিতে আবার
এখানে যে হাঁসটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, যে দুইটা হাঁস দোনোটাই কিন্তু মদ্দা।
মানুষ
দেখুন গলার টান কিরকম এদের, এরা দোনোটাই মদ্দা হাঁস।
যেটাই হোক এখন আমাকে পার পিস চালানো লাগবে, বুঝলেন না?
তো এই মদ্দা হাঁসগুলা মোটামুটি 3000 টাকা দাম চাওয়া হয়। তো এইগুলা 2000 টাকার মধ্যেই আপনারা নিতে পারবেন, পার পিস 2000 করে। তো ওনারা সাভারে যদি দাম বেশি চায়, কারণ কি এদের হচ্ছে ব্যাপারী একটাই থাকে, এক দুইজন ব্যাপারী থাকে, যার কারণে এদের কাছে আপনারা যে নেবেন সেটা তারা ভালো করেই বুঝে, এই জন্য তারা দামটা বেশি চায় এবং বেশি রাখে। এখানে যে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এই দেশি হাঁসগুলা 600 টাকা করে পার পিস এবং মর্দা হাঁসগুলা 700 টাকা করে পার পিস। এখানেও এই যে হাঁস আছে দেখুন, সুন্দর বসায় বসায় রাখছে, এই যে ঘুমাচ্ছে হাঁসগুলা দেখুন, এই যে সুন্দরভাবে কিন্তু এরা সুন্দরভাবে বসে আছে, পা বাঁধা আছে প্রত্যেকটারই, না হলে এগুলা লাফালাফি করবে, এই জন্য পা বেঁধে রাখছে। এখানে দেখুন অসংখ্য রাজা হাঁস, এগুলা মোটামুটি 2000 টাকা করে পার পিসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, এর নিচে কিন্তু পাবেন না, কারণ 2000 টাকা করেই লাগবে এগুলা কেনার জন্য। এখানে দেশি হাঁস আছে, অসংখ্য দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এগুলা 700 টাকা করে পার পিস, মাত্র 1400 টাকা জোড়া। এখানে চীনা হাঁস আছে, অসংখ্য চীনা হাঁস দেখতে পাচ্ছেন। এই চীনা হাঁসগুলার পার পিস মাত্র 2500 টাকা করে চাওয়া হচ্ছে, কারণ চীনা হাঁসের গোস্তগুলা অনেক সুস্বাদু হয়ে থাকে এবং অনেক টেস্টিকর। এদের মাংস খাইতে কিন্তু অনেক ভালো লাগে। যারা চীনা হাঁস খেয়েছেন তারাই কিন্তু জানেন বিষয়টা। এগুলা মাত্র 2500 টাকা করে পার পিস বাড়তি হাঁস। এখানে এই যে রাজহাঁসগুলোও আছে দেখতে পাচ্ছেন। আজকে মঙ্গলবার হাটে অবশ্য রাজাহাঁস অনেক উঠেছে, 4-5 জন ব্যাপারী রাজাহাঁস নিয়ে আসছে। এবং পাতি হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস আমাদের যেটা বলা হয়, সেই দেশি হাঁসও কিন্তু অনেক পরিমাণ উঠেছে। এই যে দেখুন এখানে মর্দা এক জোড়া, এখানে হাঁস মর্দা মাইগা দোনোটাই আছে। এই জোড়াটা 5000 টাকা চাওয়া হচ্ছিল, আপনারা নিতে চাইলে 4000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। দরদাম করে অবশ্যই জিনিসপত্র কিনবেন, দরদাম ভালো করে করতে পারলে তাহলে কিন্তু আপনি ঠকবেন না। আর যদি যখন আপনি এক দামে জিনিস কিনবেন তখন কিন্তু ঠকে যাবেন এগুলা কিনতে যেয়ে। এখানে অসংখ্য হাঁস আছে দেখুন, বিভিন্ন ধরনের দেশি হাঁসের অনেক ধরনের ভালো কালেকশন আছে, ভালো ভালো কালার আছে দেখুন, সাদা সাদা কালারের হাঁস, তারপরে রঙিন হাঁস, তারপরে কালো কালো কালারের হাঁস, যেটা কালারের হাঁসও আছে। আর যেটা সুন্দর লাগে হাঁসের মধ্যে সেটা হচ্ছে আপনার ওই যে নীল কালার, যেটা নীল ময়ূরের মতো যে কালারটা থাকে মাথার কালার বাড়ি মারে, যেটা রোদ। শনিবার হচ্ছে কিন্তু আমার চ্যানেল যারা থাকবেন।